আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে একটা বিষয় না বললে নয়, সেটা হচ্ছে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে কিন্তু মুসলমানদের উপর অনবরত নির্যাতন চলতেছে। একের পর এক ঘরবাড়ি ধ্বংস করে দেওয়া হচ্ছে, মসজিদ মাদ্রাসাগুলো বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হচ্ছে, যেমনটা ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়াও মাদ্রাসাগুলো সিলগালা করে দেওয়া হচ্ছে, প্রায় একশো সত্তরটা মাদ্রাসা তারা সিলগালা করে দিয়েছে, যেটা ভিডিওতে আমি দেখাচ্ছি। তো আমাদের তাদের সাথে চিরন্তন শত্রুতা, আর তারা কখনো আমাদের বন্ধু হবে না যতক্ষণ না আমরা তাদের ধর্ম গ্রহণ করি। এজন্য আমাদেরকে সচেতন হতে হবে এবং সজাগ থাকতে হবে এবং চোখ খুলে রাখতে হবে। বাংলাদেশে সংখ্যালঘু লঘু নির্যাতন হচ্ছে বলে তারা বিশ্ব মিডিয়া যেভাবে তোলপাড় সৃষ্টি করে দিয়েছে, কিন্তু তাদের দেশে যে একের পর এক মুসলিমরা নির্যাতিত হচ্ছে, মুসলিম সংখ্যালঘুরা যে নির্যাতিত হচ্ছে, মুসলিমরা মানুষ নয়, হিন্দুরা মানুষ। বাংলাদেশে যদিও এগুলো হয় না, তারপরে বিশ্ব মিডিয়া তোলপাড় করে দিচ্ছে যে বাংলাদেশে তাদের মিডিয়াগুলো তোলপাড় করে দিচ্ছে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, অথচ আমরা তাদের মন্দির, তাদের উপাসনালয়গুলো আমরা রক্ষা করেছি।